আসার পরে মায়ের সাথে পরিচয় হবে তুই তো বুঝতে পারছিস না সমস্যাটা তো হচ্ছে আমার তোর মা আসার পরে কান ঝালাপালা করে দিতে প্লিজ বাবা আচ্ছা ঠিক আছে আমি যাই একটু ড্রেসটা চেঞ্জ করে আসি কেন সুন্দরই তো দেখাচ্ছে কাজ বাবার সাথে সাবধানে ভালো করে বলবো কেন তুমি বাবাকে দোষ তো বাবাচ্ছে পর্যন্ত অফিসালে বড় হয়েছি এরপর তো আব্বা মা মারা গেল পরে ঢাকায় চলে আসছিল আত্মীয় স্বজন ওনারা বিয়াতে আছে মানে ওই আমার বাবার যা কিছু ছিল সবকিছু দখল করে ওনারা ভালো আছেন আমি আমার মতো আছি এগুলো নিয়ে চিন্তা করি না মানে একটা বেসিক রিকোয়ারমেন্ট তো আছে আর তাছাড়া জমি জমার দামও তো অনেক বেড়েছে তুমি প্রপার্টিগুলোকে সিকিউর করছো না কারণ গেলে আমি আমার জীবন সিকিউর করছি আমি আপনাকে বিষয়টা বলে আমাদের আমাদের দেশের মানুষগুলো একটা বাড়ি একটা গাড়ি করতে করতে বয়স হয়ে যায় প্রায় পঞ্চাশ ষাট ওই বয়সে বাড়ি থাকে গাড়ি থাকে কিন্তু ভিতরে কিন্তু থাকে তারা জীবনটাকে উপভোগ করতে পারে এনজয় করতে পারে না এর জন্য আমি ভাবছি যে আমি এগুলোর পিছনে দৌড়াবো না আমি তো আর এটা বলতে পারছি না যে আমি পর্যন্ত বাঁচব কিন্তু কালো মারা যেতে পারি আমি বর্তমানে বাঁচি তিন বেলার তিনবেলার জন্য যা কিছু প্রয়োজন হয় এতটুকু আমি জোগাড় করি কিন্তু একটা বেসিক রিকোয়ারমেন্ট তো প্রত্যেকটা মানুষেরই থাকে আমি প্রশ্নের কাছে যেটা শুনলাম তুমি জব করতে চাও না বিজনেস করতে চাও না তুমি কোনো জব বা বিজনেস কিছু পড়া বাবা এস রাইটার কি তুমি ফোনে পড়ি আনে মা শুন বলে একদিনই তুমি একদিন এখন তো না ওর তো কোনো ক্যারিয়ার গোলই নেই ও যে profession বিলং করে

দুর্নীতি করা খুশ খাওয়া ঠাক কী ব কেউ চিৎকার করবেন না আপনি আপনার বুকে হাত দিয়ে বলেন তো এই যে আপনার বাড়িতে আপনি আপনি যে লাইফস্টাইল মেনটেন করেন এই যে স্যালারি পান করতে যায় খুশ খান না এটা দেখার দায়িত্ব তোমার সাথে খুশখোর সাথে তোমার বাবা মা তোমাকে কোনো শিক্ষা দেয়নি

রূপ বন্ধকারও কাজার